তুমি জানো শিব ঠাকুরকে কি দিতে হয়, কি পাতা দিতে হয়?
নিম।
নিম, কারি পাতা, বেল পাতা।
কারি কারি কারি।
তাকাও আর হাতটা একদম ধরো। হ্যাঁ। করে তুমি খানিক ওখানে ফেল দাও।
হুম, দাও।
এই বিশাল বাহ।
ব্যাস, হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ, ঠিক আছে।
কি?
আমি হচ্ছে ঠাকুরের পুজো দেব, ঠিক আছে? এইগুলো আছে আমার জন্য, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। পম্পাস ডেইলি লাইফের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন বাজে সকাল নটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এই যে পাপা রয়েছে আমার কোলে, পাপা একটুখানি আগে উঠেছে, উঠে সকালের মানে প্রাতঃকর্ম যে সবগুলো হয় আর কি সব কমপ্লিট হয়ে গেছে। তো এসে যে সব এই নিয়ে বসেছি। তো আজকে হচ্ছে শুভ রাখি পূর্ণিমা। তোমাদের সবাইকে জানাই হাচ্চু, না সবাইকে হাচ্চু জানাই না, মানে তোমাদের সবাইকে জানাই শুভ রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। মামাম এবছর প্রথম রাখি বাঁধবে। ওর আগে কাউকে এখনো রাখি বাঁধেনি, না বেঁধেছে, আগের বছর বেঁধেছে, ওর বাড়ির দাদাকে বেঁধেছে, মানে দাদুকে বেঁধেছে, গোপালকে বেঁধেছে। তো এবার এবছর ওর নিজের একটা ভাই পেয়েছে, তো ভাইকে এবার রাখি বাঁধবে। তুমি কতটা এক্সাইটেড? কতটা?
আমি ভীষণ এক্সাইটেড।
ভীষণ এক্সাইটেড।
আমি আমি তোমার আমি ভাইকে ভালোবাসি।
হুম,
সিক্স সিক্সটি সিক্সটি এ সিক্স সিক্সটি ক্রোড়, ঠিক আছে বুবু, তোমাকে আমি অনেক ভালোবাসি।
তো আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তো হ্যাঁ
হুম বাবা
তো বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কি করেছো তুমি?
আবার
সকালবেলা উঠে তুমি ব্রাশ করেছো? তুমি সেন্ট মেখে ঘুরে বেড়াচ্ছ? ও নিজে চাপতে কি বুদ্ধি, চাপতে পারছে না, না তা হাসি পাচ্ছে। বলবো কি, খাটের উপরে রেখে সাপোর্ট দিয়ে ও ওখানে চাপ দিয়ে তাই সেন্ট সেন্ট বুঝে body spray, deo spray, deo deo. কি অবস্থা! তো তুমি তোমার তোমার এত ভালো লাগে?
কি
একদিন একদিন দেখি স্কুলে যাওয়ার সময় বলছে আমার একটুখানি সেন্ট মাখিয়ে দাও। বাচ্চারা সেন্ট মাখে না। আমি ঘরে এসে দেখি কি ওর ব্রাশ নিতে এসে দেখি ঢাকনি এক জায়গায়, ওর বোতল আর এক জায়গায়। আমি ওকে ডেকেছি, ও এসে আবার একবার মেখে নিল। তো ভালো লাগে?
তোমার ভিডিও করতে ভালো লাগে?
হ্যাঁ,
আমার ভিডিও তো পচা হয়।
না না খুব সুন্দর হয় তোমার ভিডিও।
তো তুমি এখন বলো, তোমার সেন্ট মাখতে ভালো লাগে?
হ্যাঁ,
কতটা?
ভীষণ।
ভীষণ।
বন্ধুরা, আজকের ভোগটা তোমাদেরকে দেখাই।
এই যে এটা হচ্ছে ঘ্যাটকলের পাতা আর ডাঁটা একসাথে বাটা, আর এখানে কুমড়োর খোসা আর আলু ভাজা, আর এখানে আছে পটল আর আলুর তরকারি। এটাই ছিল আজকের ভোগ। আর গিফট দেওয়া নেওয়ার কিছু হবে না, শুধুমাত্র আমার বাবা হচ্ছে সোনাকে হয়তো চকলেট টকলেট দিতে পারে, এরকম কিছু, আর কিছু না, ঠিক আছে? তো এই আমার থালা রেডি। তো বন্ধুরা, আমি এখন উপরের ঘরে যাচ্ছি। এখন নিয়ে আসতে যাচ্ছি আসন, নতুন আসন, আমার হাতের বোনা। তো এখনও ব্যবহার করা হয়নি কোনো দিনই। চলো, কোথায় বক্সের মধ্যে ঢোকানো রয়েছে। আমি আনিও নি অনেকদিন, মানে অনেকদিন মার কাছে ছিল, মানে মার বাড়িতে। তো হয়েছে বেশ দু এক বছর হচ্ছে নিয়ে এসেছি আমি আসনগুলো। তো বন্ধুরা, এই যে হচ্ছে আসন। ফার্স্টে একটা আসন দেখাই যেটা আমার মা বানিয়েছে, ভাঁজ করা রয়েছে কেমন। এই যে এইগুলো মা হচ্ছে ওই সায়ার কাজ করে, তো সেখান থেকে যে কুচো কুচো সিটগুলো বাদ যায় কোমর পটির থেকে, তো সেইখান থেকে এই যে আসনটা বানিয়েছে। আচ্ছা, তো এটা দিয়েছিল, বলেছিল যে ঠাকুর ঘরে টরে ব্যবহার করতে পারবি, নিয়ে যা। আর একটা এরকম সেম একটা দিয়েছিল, সেটা ঠাকুর ঘরে রাখাই আছে। আর এবার দেখাই আমার সেলাই করা আসন। এই যে এসবগুলো তখন কি বলে ট্রেন্ডিং এ ছিল আর কি, এরকম ঢেউ ঢেউ মতো, তারপরে ইট ইট কাটনি এগুলো। আমি উপরে এই একটা এরকম। বন্ধুরা, আমরা এখন রাখি পরার জন্য রেডি হয়ে গেছি। এই যে
কই ভাই রাখি বাজিস কই?
আর
ভাই রাখি বাজি দেই নে বলো
আমার বাবা স্নান করা হয়ে গেছে।
তুমি খালি গায়ে তোমাকে ভিডিও করতে হবে না, তুমি খালি গায়ে।
তো দেখি আমি ভাই রাখি বাজি দিস কই কই
আর এই যে ও আরেকজন, এখনো পড়া হয়নি,
তোমার রাখি বাজি দেয়নি এখনো কেন দিদি?
এখনো বাঁধা হয়নি।
জঙ্গি জঙ্গি মুভি মুভি প প প প, ওইদিকে তাকাচ্ছ কেন?
ও দিদি এই যে রেডি হয়ে গেছে, একটা একটা বাটারফ্লাই ক্লিপ পড়েছে। মা প্লিজ ওরকম করে না, না ঠিকই আছে।
নগি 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 দা মুভি রাখি পড়বে মুভি।
আর দেখছে কে রাখি পরবে বাবা, কি সব বলছিস ভুলভাল না, তো এরকম করে না।
যে গুলি
তো আমাদের এবার আমার তো থালা রেডি আছে, প্রদীপটা ধরিয়ে দেবো।
নম্বর
মা দুর্বা টুর্বো এনে দিয়েছে, সোনার বাবা বাড়ি এসেছে, সুজি নিয়ে এসেছে, মা বসিয়ে দিয়েছে পায়েসটা।
মোমো মোমো মিমি মোমো মিমি
আর আমি এদিকে আসন টাসন পেতে সব রেডি করে রাখি।
নো
ও মা, পূর্ব দিকে মুখ করে বসতে হয়
পেপার সিজার
মানে ভগবান, কিন্তু খেলা শেষ হয় না। হ্যাঁ, আমি ক্যামেরা ওদিকে নিয়ে যাচ্ছি বন্ধ করবো বলে ও এরকম করে দেখছি।
হবে।
সুজি সুজি
হ্যাঁ, এই যে মা এদিকে সুজির পায়েস বসিয়ে দিয়েছে, তো বললাম এই যে
বসে নিয়ে
দুধটা অনেকটা জাল হয়ে গেছে, বসে গেছে।
হ্যাঁ অনেকক্ষণ বসিয়েছি তো আমি।
তাহলে ঘন হয়ে গেছে।
তো এই সুজির পায়েসটা হয়ে যাক। আর মামাম, এ মামাম কই শোনা ততক্ষণে দেখেছো, এদিকে আয়, ঠাকুর ঘরে চলো একদম সোজা। তো মামাম এবার গোপালের রাখিটা পরিয়ে দেবে।
মামা এই
হুম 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 চলো। হ্যাঁ
দেবো আর খাবো।
হ্যাঁ হ্যাঁ কি দেবে আর খাবে?
হ্যাঁ
খাবে। আগে আগে গোপালকে তুমি একটা দেবে। শোনো, থাক থাক থাক, শোনো শোনো, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও রে বাবা।
ঠিক ঠিক
গোপালকে তুমি একটা দেবে, হুম, তারপর গোপালের হয়ে যাবে। আর তুমি আগে এখন রাখিটা পরিয়ে নাও গোপালের। গোপালের আর কিচ্ছু করতে হবে না, শুধু জাস্ট রাখি পরিয়ে নাও। গোপাল ভগবান তো, ধান দুব্য কিচ্ছু দিতে পারবে না। না রাখি হয়েছে থালায়, এই যে দাঁড়া দাঁড়া মামা দাঁড়া, এই যে রেডি হয়ে গেছে, এই যে রেডি হয়ে গেছে থালা। তো এই রাখিগুলো সব খুলে খুলে রেখে দেবো যাতে নিতে সুবিধা হয় মামুমের। আর এটাতে একটা তুলসী পাতা দিয়ে রেখেছি, গোপালের চরণে দেবে। আর ফুল এখান থেকে দেবে, এই যে এখান থেকে দেবে। আর ওই ফুলগুলো দাঁড়াও দাঁড়াও আমি খুলে দিই।
এই রাখিটা আমি পরাই বাঁশির মতো করা।
হুম হুম, ওটা গোপালের না, ওটা গোপালের না, গোপাল রাখি যেটা সেটা ভাইয়ের। এটা গোপাল রাখি, এটা ভাইয়ের, ভাইয়ের হাতে। আর এটা, এই দাঁড়া দাঁড়া মামা দাঁড়া, এটা ময়ূরপুচ্ছ, উল্টো লাগছে। ময়ূরপুচ্ছ ময়ূর যেটা, এটা গোপালের হাতে। যদিও এটা বড় হয়ে যাবে গোপালের হাতে, তবু ময়ূরের পছন্দ, ময়ূরপুচ্ছ এ গোপালের পছন্দ তো, তাই
এটা আমি ভাইকে শুনে যাব।
পছন্দ বলতে সবসময় তো মাথায় গুঁজে রাখে, তাই জন্য নিয়ে এসেছি আর কি। কি
আমি হচ্ছে ঠাকুরের পুজো দেব, ঠিক আছে? এইগুলো আছে আমার জন্য, ঠিক আছে? এইগুলো ঠাকুরের ঘর, ঠিক আছে? এবার হচ্ছে আমরা ঠাকুরের এই সব করবো, ঠিক আছে? হুম, এই যে এগুলো, এই যে এইটা দিলাম, এইটা দিলাম, এইগুলো হচ্ছে নিম, এইটা হচ্ছে
ও বারবার ঠিক আছে বলছিস তুই তো, আমার মতো মুদ্রার দোষ হয়ে গেছে তোর। তো তো বলতে বলতে আমি তো বলি আর আমার মেয়ে ঠিক আছে বলে।
নিম দিতে হবে একে, কিন্তু হচ্ছে ওকে তুলসী পাতা দেওয়া যাবে না শিব ঠাকুর।
কাকে? হুম, তুমি জানো শিব ঠাকুরকে কি দিতে হয়, কি পাতা দিতে হয়?
তারপরে হচ্ছে নিম, কারি কারি কারি
নিম, কারি কারি পাতা, বেল পাতা, নিম পাতা, কারি পাতা।
একটা পাতা আছে, ফুল লসন পাতা।
হুম, সে আবার কিরম পাতা জানে না, দাঁড়াও।
দাঁড়াও,
করতে এসছো মামা?
নাচটা আগে দেখে নাও।
ও, তা কি করতে এসেছো সেইটা একটু বলো শুধু।
তুমি ঠাকুর ঘরে কি করতে এসেছো? রাখি
না, আমরা সবাই চলে এসেছি, নতুন জামা প্যান্ট নতুন জামা প্যান্ট পরে চলে এসেছি।
ঠাকুরের রাখি বেড়াতে।
মানে
তুমি নতুন জামা কাপড় পরে এসেছো নাকি?
এ দেখো, শুরু শুরু করো তাড়াতাড়ি তাড়াতাড়ি, টাইম নেই টাইম নেই টাইম নেই, টাইমের ব্যাপার আছে, তাড়াতাড়ি না।
ও এখানে রাখবে। চলো চলো,
ওই যে তুলসী পাতা দিয়েছি,
একে দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ সবাইকে দেওয়া হয়ে গেছে, তুমি গোপালকে দাও।
এই যে
এইগুলো এগুলো সব।
হুম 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 বলে বলে দাও,
না আমি এখানে বসি। হ্যাঁ এবার এই প্রদীপটা নিয়ে একটুখানি একটুখানি আরতি করো এমন করে, এইখানে ধরো, এইখানে ধরো, এইখানে ধরো, হ্যাঁ এমন করে ছোট্ট করে ধরো, আরতি করো।
দেখো সাবধানে গায়ে না পড়ে।
চল
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে।
দাও,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
দেখি এদিকে এদিকে দাও দাও।
ওম নমস্তে পায়া, ওম নমস্তে পায়া, ওম
এটা কি বলছো?
এটা কি মন্ত্র
নমস্তে পায়া, ওম
ঠিক আছে, এবার এবার হয়ে গেছে, হয়ে গেছে মামা, রাখিটা পরাও।
আমিও জানি না। দাও রাখিটা পরাও। এই যে রাখি আমার কাছে, রাখি আমার কাছে, পরে দাও। থাক এখন বাসি থাক, এই হাতে পরিয়ে দাও, নাহলে এই হাতে পরিয়ে দাও, এমনি এরকম করে রেখেই দাও। হ্যাঁ উল্টো হয়ে যাচ্ছে।
হুম হুম রেখে দাও, বাঁধা যাবে না।
হ্যাঁ রেখে দাও, এরকম করে রেখে দাও। তুমি বেঁধেছো, ব্যাস সুন্দর বেঁধেছো, ঠিক আছে ঠিক আছে। বাহ, গোপাল রাখি পড়েছে।
বাহ বাহ বাহ।
চলো এবার একটুখানি পরে গোপালের ভোগ হবে, মিষ্টি খাবে গোপাল।
নাও প্রণাম করে নাও,
আমার এইটা দেখে লোভ লাগছে।
একটা চকলেট দে গোপালের হাতে, একটা চকলেট দে।
চকলেট দাও।
এই না, সমস্ত চকলেট নেই, কাউকে কাউকে দিই।
আচ্ছা সবগুলো দিয়ে দাও গোপালকে, এখন সবগুলো দিয়ে দাও গোপালকে, আর নাহলে ওইদিকে আবার দেরি হয়ে যাবে। থাক। এই যে তোমরা কি করছো?
দেখো দেখো এই লেখাগুলো একবার বসছে একবার উঠছে।
বসবে না কই পাপা, তুই কি দেখছো?
এই দেখো এই গেঞ্জি লেখাগুলো পড়ছে, এই যে এই যে।
ও লেখাগুলো পড়ছো, আবার উঠে দাঁড়াচ্ছে, ঠেলে উঠে দাঁড়াচ্ছে।
হ্যাঁ আবার কি মনে হচ্ছে আবার উঠে দাঁড়াচ্ছে।
আর একজনের দেরি সহ্য হচ্ছে না, সে চকলেট খাওয়া হয়ে গেছে, দাদু দেবে তারপরে তো খাবি।
বাকি গোপাল দাদা রাখিটা তো পড়ানো হয়ে গেছে। কি গো কি গো,
না ওঠো ওঠো ওঠো, ও দেখো দেখো ঘুম পাচ্ছে ওর, সে কি না জম করে।
আমি হাত ধুইনি।
হ্যাঁ হাত ধুয়ে এসো যাও। আর এখানে এই যে এবার আমাদের হবে পায়েসটা এসে গেছে, হ্যাঁ জলের বোতল দেখেছো, একজনের জলের গ্লাস আর একজনের জলের ফিটার। এত বড় ভাই, এত বড় ভাই, ও ভাই ও ভাই ও ভাই ও ভাই, তুই ভাই, তুই দুষ্টু দিদির ভাই, মুচকি মুচকি হাসছে।
নাও, কে কে কি করে দেবে এগিয়ে এসে?
শঙ্কর
হুম, দাও মাথায় দাও। কি বলতে হয় না?
বলো
নাকি
ভগবান ভাইকে, ভগবান ভাইকে সুস্থ রেখো, ভালো রেখো।
ভাইকে বড় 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 করে দাও, সুস্থ রেখো, সুস্থ রেখো, ভালো রেখো।
বলেছো বলেছো।
এ ধরে রাখতে হয় খানিকটা সময়। আবার দাও, আবার দাও, আবার দাও। মার দিক তাকাও, মার দিক তাকাও, আর হাতটা এখন ধরো।
নাও, এবার এবার হচ্ছে ওই চন্দনের ফোঁটা দাও, চন্দনের ফোঁটা দাও এই আঙুল দিয়ে
চন্দন চন্দন চন্দনের ফোঁটা।
হুম, কপালে দাও একটা ফোঁটা।
হুম,
আ হয়তো হয়ে গেছে।
তাড়াতাড়ি।
হ্যাঁ দাও,
কপালে দাও।
ধরে রাখবা, ধরে রাখবা, ধরে রাখবা, বেবির কাছে ধরে রাখবা।
বেশিক্ষণ। হ্যাঁ হাত ছড়াও, ডান হাত ছড়াও।
হ্যাঁ, কাজলের পাশে। মার দিক তাকাও।
হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হুম,
আমি একটু দিয়ে দিই, আমি একটু দিয়ে দিই।
<laughs> তো দাও আর কি।
দাও দাও, ব্যাস ঠিক আছে।
হ্যাঁ হয়েছে। এবার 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 প্রদীপ
এবার তুমি পায়েস প্রদীপটা, প্রদীপ ঘুরেছিস?
না
প্রদীপ ঘুরে দাও।
ওদিক ঘুরাই।
বেশি কাছে আনবে না ভাই, ঠিক আছে?
আর ঘোরাতে হবে না, এটা এমন করে দাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতে ছুঁয়ে এই হাতে
ওই হাতে, ওই হাত দিয়ে
এই হাতে ধরো।
না, এই হাতে ধরো, এই হাত দিয়ে।
ফ্যানে নিভে যাবে।
হ্যাঁ, উপরে তুমি খানিক ওপরে ফেল দাও।
হুম দাও,
এই বিষয় তাই দাও।
ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে।
বাহ,
হ্যাঁ ঠিক আছে।
না এবার একটু পায়েস খাই দাও, একটুখানি মা চামচে তুলে দাও।
একটুখানি চামচের টাকা আমি তুলে দেবো?
হুম,
গরম কি চেক করো,
না তুললেই যাবে না, এরকম।
এ
গরম চেক করতে
এইটা
গরম কিনা,
হবে।
এইটা এইটা গরম না তোমার?
একটুখানি একটুখানি।
তোলো চামচ তোলো, জড়িয়ে যা।
ও ঠান্ডাই তো না গরম?
এই যে এই যে হয়ে গেছে। আর তোলা যাবে না, তোলা যাবে না।
দাঁড়া।
গরম কিনা দেখে নি না। গরম
হুম হুম, গরম
গরম না তো,
ফু দাও, ফু দাও।
কোথায় হবে? এই টাকা।
মুখে ঢোকাবে না, ঢোকাবে না।
ঠান্ডা না হলে
এই যে মমনম, এই যে এই যে ডঙ্গি ডঙ্গি।
ব্যাস ব্যাস ব্যাস, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ রেখে দাও, এবার রেখে দাও, এবার রেখে দাও।
বাহ, ভেরি গুড। এবার একটু ফিটারে জল দাও।
এই না, একটু জল দাও।
এবার একটু ভাইকে জল দাও। এই নাও, এই নাও, জল ধরো, ভাইকে খাই
আর দিতে হবে না।
হুম, উঁচু করো, মাথাটা উঁচু করো, এই মাথাটা উঁচু করো।
দাও। উঁচু করে ধরো, উঁচু করো, আরো মুখটা উঁচু করো।
উই ই ডুগু দিগি ডুগু দিগি ডুগু দিগি।
হুম
মার দিক টাকা, তুমি একটু মার দিক তাকাও।
হুম, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আম
খেয়েছে, খেয়েছে, হয়ে গেছে।
বাহ, হয়ে গেছে। তোমরা এবার উঠে পড়তে পারো।
এবার দাদু
আমরা বসে থাকি দেখি।
আচ্ছা তা দেখতে পারো।
দাও।
তোকে ওই একই জিনিস করো।
এ রাখি তো বাঁধিসনি ভাইকে।
বাইরে একবার রাখি বাজিয়ে।
ও তাই তো, দাও রাখি দাও।
এই সকল হয়েছে। ওই কৃষ্ণ, ওই গোপাল রাখিটা কই? ওইটা না, ওইটা না, গোপাল রাখি, গোপাল রাখি।
হুম হুম, কোন হাতে?
তোমার বাবা ও এটা
এই হাতে দাও।
ডান হাতে, ডান হাতে।
ডান হাতে, সবার ডান হাতে,
ও ডান হাতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ডান হাতে।
দাও। ও ও
তুমি দাঁড়াও, আমি
ওই দেখ।
ও ও ও ও ও ও ও
দেখিনি।
হ্যাঁ হ্যাঁ, ওটা।
এই হবে, এইভাবে দাও, ধরো।
দাঁড়াও,
হ্যাঁ,
হুম
এই তো
যোগী হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। এক একটা এমনি একটা পেন্সিল নিয়ে হাত।
দাও। ঠিক হয়ে যা দাদু, রোগ ব্যাধি সব ঠিক হয়ে যাও।
এই দেখো, এই নাকে মুখে ঘষালে।
হুম হুম
ও ও ও ও, এই দেখো দাদু, দেখো দাদু দেখো ইয়ে করছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, এবারে চন্দন একটা দাও। জন্য আমাদের পাচ্ছে না তো।
বলে হচ্ছে।
ওই তো হয়েছে, কি সুন্দর বাবা।
ওই তো, দাও।
এই মা,
বাবা।
বড় করে দিচ্ছে আর নিজে আমার দিচ্ছে।
ভাইয়ের সময় একবার দিয়েছে।
ঠিক আছে, এবার এবার দাদুকে একটু
ব্যাস এবার নাও,
রাখি আরো দুটো কিনতে হতো, দিদুন একটা পরিয়ে দিত।
খাবে?
না না রাখি বেঁধে দাও না,
না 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 না,
রাখিটাকে বেঁধে নে।
রাখিটা বেঁধে নাও আগে।
সে প্রদীপ টাকা দিয়েছো?
দিয়েছে
দিয়েছে, রাখিটা বেঁধে নে মা,
ও
রাখিটা দাদুকে
ভাইয়ের তো আগে পায়েস হয়ে গেছে না, ওই জন্য ওইটা করেছে।
রাখিটা দাদুর হাতে বেঁধে নে।
হ্যাঁ ঠিক আছে, দাও হাত আগে দাও।
এবার এরম করো, এরম
এবার জড়িয়ে থুই দাও,
এবার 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 ঘুরাতে বলছে, এবার ঘুরাতে বলছে, ঘুরান।
করো এবার।
হ্যাঁ এবার এদিকে ফেলে বাঁধবে ও। এবার দাও, বাঁধ না, ও বাঁধবে, দিতে পারে,
এবার জড়িয়ে দাও।
যা পারে করুক না, আরে বাবা
একখানা পারে, একখানা পারে,
হ্যাঁ
সেই একখান করেছে,
একখানা দিতে পারবে, তারপরে দিতে পারবে না।
থাক থাক, এবার থাক।
হুম থাক, ব্যাস হয়েছে হয়েছে। বাহ,
কি সুন্দর হয়েছে।
না
এই চামচটা দিয়ে দিলাম। হয় ওই মুখটা মুখটা ধরো।
ওইটুকুনি দাও, গরম কিনা কি জানি। হুম,
ভাইয়ের তরফ থেকে আর দাদুর তরফ থেকে এটা
এই নাও খাও।
গোপাল দাদার তরফ থেকে কিসের আবার?
গোপালটা, গোপালটা তো এই আর কি।
চকলেট।
ও মামা এই যে,
ক্যাডবেরি,
ক্যাডবেরি, হ্যাঁ।
ও মামা এই যে গোপালদার তরফ থেকে, ভাইয়ের তরফ থেকে, দাদুর তরফ থেকে এই যে।
হ্যাঁ এইটা এই
কত বলো তো?
এই যে
এই এই এইটা
এতটা।
বাবা রে, হ্যাঁ
তোমার, এইটা নাও,
সব কোথায় রাখবে তুমি, কোথায় রাখবে? এই কান্না করে না, কি কি হয়েছে? ও ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে।
টাকা বের করে ঠিক আছে, ওই যে দাদা কি দিচ্ছে নাও।
আর এটা চকলেট ক্যাডবেরি তুমি খাইয়া নে।
খুশি হয়ে গেছে।
ঠিক আছে, ওটো ওটো
thank you বলেছো।
Thank you দাদু, thank you পাপা ভাই।
দাদু।
বাবা ও ও ও ও ও ও ওলে বাবা লে, ওলে বাবা লে, কি হয়েছে? ঘুম ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছিল অনেকক্ষণ থেকে ঘুম পাচ্ছিল।
এই যে এই যে এই যে ঘুম ঘুম, এই যে তাকাও, এই এই ছবিটা নিবি তো।
ওই দাদু দিদুন কি বলছে দেখো,
এই যে এই যে এই যে
তাহলে মামা শোনো, তাকাও, তুমি রাখি বাঁধা টাকা তুমি ঘটে রাখছো তাই?
হুম,
সিলিন্ডারের মধ্যে রাখছে।
হ্যাঁ, ওইটা দিয়ে ঠেলে দাও, ওই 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 টাকাটা রাখো, রেখে ওটা দিয়ে ঠেলে দাও, ঢুকে যাবে।
না এটা হচ্ছে কম টাকা, তাই আমাকে আমি ঢোকাবো।
এইটা নাকি কম টাকা,
কম টাকা দেয় কি, ওর থেকেও কম টাকা রয়েছে ওর মধ্যে।
কম কম হোক বেশি হোক তুমি রাখো না।
পাঁচ টাকার কয়েন রয়েছে, দশ টাকার কয়েন রয়েছে।
ও বাবা তাহলে ওইটা নিয়ে আমি একটা দশ টাকার করে নোট দিয়ে দিই।
রেখে দাও, রেখে দাও, রেখে দাও, জম করে রেখে দাও, সুন্দর করে চ্যাপটা করে নাও।
কয়েন দিয়ে দেবো দশ টাকার কয়েন।
তাহলে ওটা খাবার খেতে হবে, ওটা রেখে দাও, নিচে বাইরে রেখে দাও। ওটা ওটা ফেলতে হবে না, থাক থাক, ওটা ফেলতে হবে না,
না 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 না, ফেলে দিক, না না,
ওটা খাবার খেতে হবে।
ব্যাস। আর ভাই ওদিকে কান্না করছিল ঘুমানোর জন্যে, ঘুম পড়েছে। ব্যাস হয়ে গেল। এবার আমরা দুপুরে খাওয়া খাবো।
কৃষ্ণ কানাইয়া
কি গান মামা ওটা?
Come
O come here,
Come here, come here my dear Krishna Kanhai.
আর মনে পড়ছিল না।
come here my dear Krishna Kanhaiya, come here my dear Krishna Kanhaiya, मैंने तेरे लिए हृदय अंदर মন্দির বানায়া।
সুন্দর।
এই গানটা কাদের শেখাচ্ছে এই গানের নাচ?
আমাদের আগের দিন ফ্রাইডেতে শিখিয়েছিল।
ও তাই। আর আর তোমাদের এমনি জন্মাষ্টমীতে কি গান করাবে, কি গানের নাচ?
না, অনেক দিন আগের দিন নয়, অনেক
অনেকদিন আগে। হ্যাঁ
ও তাহলে নার্সারির কথা বলছি।
হ্যাঁ।
হুম হুম।
নার্সারি নয়, কেজিতেই ভর্তি ছিলাম।
তো কোন গানে ডান্স করতে হবে জন্মাষ্টমীতে?
তুমি জন্মাষ্টমীতে কোন গানের ডান্স ডান্স করতে হবে, কোন গানের রিহার্সাল করাচ্ছে?
মিসানসা
হুম।
সারিসা
সারিসা।
ও কৃষ্ণা, হ্যাঁ ওই গানটা।
ও ও ভুলভাল বলে শোনা, কিন্তু সুরটা ঠিক
হ্যাঁ,
হে अलबेला मदनैनू वाला
থাকে।
লা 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 লা।
किसकी दीवानी।
এটা কি? এটা কি?
ওটা না, ওটা না কিছু, ওটা কিছু না, ওটা পাপা খেয়েছে ওটাতে। তুমি খাও, এই যে এই যে আমি আমি কার্টুন বের করে দিচ্ছি, কৃষ্ণের কার্টুন বের করে দিচ্ছি, তুমি খাও।
মজার কৃষ্ণ কার্টুন বের করে দাও।
হুম, দেখো চন্দ্রমী,
ঠিক আছে। ও ভাইকে একবার টিপ দিয়েছে, নিজে একবার পরে নিয়েছে, দাদুকে একবার টিপ দিয়েছে, নিজে একবার পরে নিয়েছে।
ওর জন্য একটা রাখি কিনলে হতো। ওই স্কুলে রাখি একটা পরিয়ে দাও।
স্কুলে কালকে তিন দুই তিনখানা রাখি পড়েছে ও। না মামা খা, বাবা খাওয়া নিয়ে এত নাটক।
তুমি আমাকে কার্টুন চালিয়ে দাও,
দিচ্ছি, তুমি খেয়ে খাও দেখি, এক গাল খাও দেখি কেমন পারো, এক গাল খাও দেখি, খাও দেখি মামা কেমন
হুম হুম হুম। হ্যাঁ,
লজ্জা করছে।
খেতে পারে। লজ্জা কেন বাবা, তোমার আবার লজ্জাও করে?
হুম
হাত এক গাদা তুলবে, মুখে যাবে একটুখানি।
ঠাম্মা আজকে কি বলেছে তখন ভিডিও কল করেছিল?
হুম
বলছে সোনামণি একা একা ভাত খেতে পারে, আমি তো ভীষণ খুশি হয়ে গেছি শুনে। তাহলে কি এবার গিয়ে বাড়ি গিয়ে দেখবো সোনামণি একা একা ভাত খায়, তাই না?
হুম, খুশি হয়ে যাবে।
হ্যাঁ, ভীষণ খুশি হয়ে যায় ঠামা মামা যদি একা ভাত খায়। নাও, তোমাকে ভাইকে শেখাতে হবে ভাত খাওয়া একা একা। বলতে হবে, দেখো ভাই আমি খাচ্ছি একা একা, তুমিও খাও, তাই তো?
হুম আমাকে দাও কার্টুনটা, দাও না কার্টুন।
হুম, নাহলে ও ভাতটাও গিলতেই পারবে না ও কার্টুন যতক্ষণ না দেবো। বন্ধুরা এখন বিকালবেলা, আর চলে এসেছি, একটা কাজ ছিল সেটা করতে। তো নারকেল গাছ থেকে মাঝে মাঝে দুটো একটা করে পাতা পড়ে পড়ে জমেছিল, তো সেইগুলো বর্ষা টর্ষা পেয়ে ভিজে আবার রোদ পাচ্ছে শুকাচ্ছে, এইসব হয়ে হয়ে এখন আপাতত শুকনো আছে, কিন্তু রাখা রয়েছে দেখে উই পোকা লেগে যাচ্ছে ওই পাঁচিলের ওখান থেকে, তো গোড়া দিয়ে উই পোকা উঠছে। তো ভাবলাম যে এগুলো এবার এর ব্যবস্থা করা যাক। তো তাই জন্যে সব পাতা ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে পাতাগুলো পোটলা বেঁধে রাখছি, আর ডাঁটাগুলো ছোট একটু মানে অর্ধেক করে আবার পাঁচিলের গায়ে রেখে দিচ্ছি হেলান দিয়ে। ওগুলোকে একটা সময় দেখে আবার কেটে ছোট করে করে রেখে দিতে হয়, শুকিয়ে রেখে দিতে হবে। এই পোটলা বেঁধে এদিকে রান্নাঘরে রেখে দেবো।
আর এদিকে আমার বাবা ছেলেকে নিয়ে ঘুরছে।